যায় আর সা করে আসে, ওই যে খেলিয়েছে পর্যন্ত ও তারই ঘর বাড়ি জমা জাতি সব চলে গেছে।
আমার
কাট। আচ্ছা, এরপরে এইবার হাও মাউ করে উঠে এবার আপনি কি বাড়ি মুখে দৌড় মারবেন? হ্যাঁ,
বাড়ি মুখে যাবে মানে লিটন চলিয়া যাবে, আর চাচা হলে বসে পড়ে সর্বহন্ত হয়ে কইরাসটা কি, কইরাসটা কি, আমার তো আর কিছু থাকলো না। হ্যাঁ
না না, বসে পড়লেই তো হবে না, মাথা হাত দিয়ে হাওয়া করতে করতে বাড়ি চলে যাবে না।
এমনি, হ্যাঁ কইরাসটা কি রে?
এদের কি শেষ করবেন?
না না বাড়ি শেষ।
আহারে আহারে, আমার তাহলে সব শেষ করে ফেলেছে।
ও তাহলে চলে যাবে, তাহলে বাহার বাড়ি চলে যাবে, মাথা হাতে হাওয়া করতে করতে চলে যাবে। হ্যাঁ, আর বিয়াই তুমি ওইদিকে যাবা। Ready, action.
হ্যাঁ হ্যাঁ আরে বাবা, হ্যাঁ
আমি গেলাম তাহলে,
এই তুই আসলি কমনি,
কাট।
তুই এমনি তুই এমনি যাবেন, আমি
তাই তো
এত বুঝে দিলে হয় না ভাই, এ ধন আর একজনের বুঝে দিলে নিজের কাছ থাকে না।
আচ্ছা,
আমি চলে যাবো এখান থেকে খালি।
হ্যাঁ তুই এমনি চলে
লাস্ট
না কথা আছে।
যাবেন,
কথা কি ডাকলে?
হ্যাঁ
আমি এমনি চলে যাবো।
জুয়া খেলা মানে আমার ছেলে জুয়া খেলে সারা রাত ধরে জুয়া খেলে, তারপরে টাকা সব জুয়ায় উড়ে আছে। হ্যাঁ চাচা, তোমার ছেলে সব টাকা জুয়ায় উড়িয়েছে, ছেলে ঠিক করো, যাও কই তো তুমি চলে যাও। হ্যাঁ, আর ভাই হামা করতে করতে ভাই ভাত দিকে যাবেন, আর তোমার কমনি যাওয়ার কথা এমনি তুমি এমনি যাবা, ভাই এমনি এমনি মাথা হাত দিতে দিতে এমনি চলে যাবেন।
চলে আসো, এমনি চলে আসো।
হ্যাঁ, রেডি, 1 2 3 অ্যাকশন।
এমনি ওর একটু নিয়ে ওঠো,
কাকা ওরে শালে বরকে ফটো বইটা আমার ছেলে তোমার গেল
বা কাকা, তোমার ছেলে ওই টাকা সব জুয়ায় উড়িয়ে দিয়েছে।
সব, ওরে আমার 5 বিঘে জমে গেল, আমার সব চলে গেল, আমার সব চলে গেল।
ভাই তাহলে আমি গেলাম কাকা।
হ্যাঁ ঠিক আছে, আসেন।
চলে আসো চাচা, চলে আসো। চলেন আসেন ভাই আসেন। এই সুমি কই তুমি? এনে বসেই আসো। হ্যাঁ তুমি এনে বসে আসো, ভ্যান বেচতে গেছে তো গেছে এই লোক, ছেলে যে টাকা নেওয়ার সময় হয়ে গেল।
কি করবে?
ঠিক আছে যাও। এমনই তোমরা এদিক চলে আসো, মনে এদিক চলে আসো, মনে চলে আসো। আর চাচা তুমি এরা মাথা ধরে ঢুকপা, এইবার এই জায়গা বসপা, এই যে এই জায়গায় মাঝে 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 সিঁড়ির মাঝে। হ্যাঁ যা,
এক সাইডই বসে, নরম করে বসে কেউ এক সাইড
ও তো পটু তো এই কথাই কইলো,
না।
আচ্ছা দিক ওইভাবে দিক, আগলা পাগলা হয়ে দিক।
দেখা যাচ্ছে না।
Ready, 1 2 3 অ্যাকশন.
একটু পরে ঢুকপা।
সে মিনছে, সে ভ্যান বেচতে গিয়েছে তা গিয়েছে, এদিক মনির যে টাকা দেওয়ার সময় হয়ে গেল সে কথা তার মনে নেই। ও কোন আসবে না আল্লাহ জানে। কি হলো তুমি আরাম ঢুলতে ঢুলতে আসছো কেন? সে ভ্যান বেচানি
Cut.
আমি ওর কাছে নিয়ে যাবো।
ওই জায়গায় বসেন।
এই জায়গায় কন্টেন্ট শেষ হবে। হ্যাঁ,
রেডি ready,
এ তো 1 ঘন্টা পরে।
এই জায়গায় কন্টেন্ট শেষ হবে।
1 2 3 অ্যাকশন.
কি ব্যাপার তুমি আরাম মাথা ধরে আসছো কেন? সে ভ্যান বিক্রি হয়নি?
হ্যাঁ
কি হলো?
হ্যাঁ
হলো এই তোমার কি হলো?
হ্যাঁ
কি হচ্ছে? পানি আনবো,
হ্যাঁ
বাতাস দেবো? কি হলো রে? ঘাড়ে ভূত ফুট লাগাস নাকি তোমার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নাও পানি খাও, পানি খাও।
হ্যাঁ
আরে কি হলো কথা তো?
সব শেষ, সব শেষ, সব শেষ। উড়ে গেল, উড়ে গেল, উড়ে গেল, উড়ে গেল, দমে উড়ে গেল।
কি হলো? কোন উঠছে?
ভ্যান উড়বে, ভ্যান উড়বে। হে পরে তুইও উড়বি, আমিও উড়বো।
তুমি মদ গাঁজা খেয়ে আসলে নাকি? এরম বকছো তুমি?
উড়ে গেল আমার ছেলে, আমার ছেলে, আমার ছেলে জুয়ো খেলে,
তুমি একই কথা কইছো, তুমি মিছা কথা কইছো। কোন চাকরি ডাকি কই হয়ে আছে?
সারা রাত ধরে জুয়ো খেলে, ফোনে টক টক।
Cut.
এই করতে নেন।
হলো যাত্রা এখন
হ্যাঁ, জুয়ো খেলে। হ্যাঁ, ওই প্লেন যায় আর আসে। হ্যাঁ, প্লেন যায় আর আসে মানে ওরে কিরা আসার বাবু।
Ready, 1 2 3 অ্যাকশন.
জুয়ো খেলে, প্লেন যায় আর আসে, টাকা যায় আর আসে না, এ টাকা আর আসবে না। এরপরে তুইও যা, তুইও যা।
পেলে না যায় মানে তুমি কি বকছো? হ্যাঁ,
তোর ছেলে সারা রাত ধরে জুয়ো খেলে, জুয়ো খেলে,
তুমি একই কথা শুনোছো আমার? তুমি কোন চাকরি খেয়ে এসে বকছো? আমার ছেলে এসব কাজ করতে পারে না, আমি এ কথা বিশ্বাসই করি না।
বারবার বলছে ত্রাস ত্রাস ত্রাস, এখন ত্রাস হয়ে গেছে,
ওইটা তো মনের একটা প্রজেক্ট, তুমি ভুল বলছো।
প্রজেক্ট এখন জুয়া হয়ে গেছে, জুয়া হয়ে গেছে।
টাকা গেছে। এখন আমরা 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 আমরা
তুমি একই কথা শুনেছো আমার? সে মিলির মধ্যে 5 বিঘা জমি বেচে দিলাম, আমার গয়না বন্ধক ছিলাম, শেষ সম্বল একটা ভ্যান ছিল, সে ভ্যানও গেল, সে ছেলে কই?
ছেলে তুই খোঁজে গা, ওই খোঁজে গা ছেলে
তাহলে আর কি করবো?
হ্যাঁ, ছেলে তুই খোঁজে গা। সোনার 5 বিঘে জমি বেচলাম, ছেলে আমার প্রজেক্ট করলো। আর আজকাল বিড়ি সিগারেট খেলেও তো মনে বুঝ দিতে পারতাম, বিয়ে দিকে করলেও তো মনে বুঝ দিতে পারতাম, কিন্তু প্লেন উড়ে প্লেনে আমার ছেলে ডিপোজিট করে আজ পথের ফকির বাড়ি ফেল দিল। আ ভাই, আমরা যাই শেষ হয়েছি, আমাদের মতো ভুল আর কেউ করবেন না। এই ভিটে সাইডে থুয়ে এই দিনালারা ধরতে পারে, ঠিক আছে? ভিটে সাইডে থেকে চলো ছেলে খুঁজে নিয়ে আগে এই দিনা শোধ করি।
এত টাকা
এইটা এত টাকা কনে আছে আর কয় টাকা ওর কাছে আছে, এই হিসাবটা নেন ভাই, নেন।
আর কথা কব না।
ও আঁকাটা হয়ে যাবে, ঠিক আছে? চাচা পড়িয়ে যাও, পড়িয়ে যাবো আস্তে আস্তে, দম ধরিয়ে পড়িয়ে যাবো,
Ready,
পড়িয়ে যাই এখানে শেষ করো।
action,
তাহলে এই এত টাকা লোন করলাম, এত টাকা কিস্তি তুললাম, সে ছেলে কমে গেল। ও একটা বিয়ে নিকা করলে বুঝতে তার, এই দেখো এখন আমার সব গেল, আমার ঘরে বাইরে সব শেষ। ও একটা বিয়ে নিকা করলে বুঝতাম, এখন এত টাকা লোন করেছি, এই অটো এই ঘর বাদ দিয়ে চলো আমরা পলাই গে। ও বলা কি লাশ উড়ই, বেলন উড়ই।
হ্যাঁ, উঠবো আর উঠবে না, ও আর উঠবে না, ও মারা গেছে। এবার তুই হাওমা করে এনে শেষ কর।
আমাদের এরম ভুল আর কেউ করবে না। আপনার সাইড
না, ওই কারো করার দরকার নেই। ও আল্লাহ, ওই এক ছেলের জন্যে প্লেন উড়িয়ে যাই আমার স্বামী আমার বিধবা করে থুয়ে গেল। মানুষ এমনি বুঝে নেবে।
আমার কি হলো? তুমি অটো আল্লাহ, আজকে একটা মাত্র ছেলের জন্য এ সব দিয়ে দিলাম, এই প্লেন উড়িয়ে উড়িয়ে কিরাম আমার সব শেষ করে দিল আল্লাহ। এই তুমি ওঠো আল্লাহ, এই ছেলের আবদার রাখতেছি, আজকে আমার সব শেষ। আমি যে ভুল কাজ করেছি এই ভুল যেন কেউ না ওঠে।
আমি যে ভুল করছি এই ভুল করার দরকার নেই। এই ছেলে পেলেন উড়ে, এই জমি নিয়ে ছেলে উড়লে পেলেন, আর ছেলের শখ পূরণ করতে যাইয়ে আমি হলাম বিধবা।
এই কথাটা
action,
এই স্যার
এই জমি বসে ছেলে উড়াইলো পেলে, আর আমি হলাম বিধবা। আল্লাহ
আল্লাহ কই না আবার সুইন কাম ই করছিস কেন? ফেল। ও ছেলে কনকের
যাবা ভালোই আর
আবার দে।
ready, action.
আল্লাহ, তুমি আমার সহ্য করার শক্তি তুমি ওঠো, ওঠো, তুমি ওঠো।
হ্যাঁ এবার শেষ করলো। হ্যাঁ ভাই, ওই যে চাচা শুয়ে রয়েছে, প্লেন মুখে রাম করে তাকিয়ে দিয়েছে, আর সুমি আল্লাহ করে দিয়েছে, এর একটা ছবি নেন। আর আমি প্লেন ধরে রাখিছি।
1:40,
বুঝলাম না,
1:40 বাজে।
1:40 বাজে তো এক কন্টেনারই তো কাটালাম।
আপনি এত কন্টেনার ইয়ে করলেন,
তা করলেন কে? আমি নিশ্চয় হয় নাকি?
1 ঘন্টা ধরে 2 ঘন্টা ধরে খাওয়াচ্ছেন।
এটা তো একটা নিশা নাই, একটা গান কইয়ে দি।
ওই ঘোড়া কি সরে যাবে? না না, ঘোড়ার জন্য কাটা যাবে না।
দেন ভাই, আসেন।
আরে ও দেশের যুবক যুবতী, নেশার ঘরে আর ঢুকিও না।
এই লাইভ ই করো কি করে ভাই, শেষ করবো।
একবারে ঢুকলে, একবারে ঢুকলে তোমার গ্রাম ফেলে দিয়েছিস না।
ফিনিশ কই?
আমি আবার দিবান।